আচারের কথা শুনলেই কিন্তু মুখে পানি চলে আসে, আর যদি সেটা হয় এই ধরনের বড় বড় জলপাইয়ের আচার তাহলে তো কথাই নেই। দেখুন তো বন্ধুরা, কতটা সুন্দর ও লোভনীয় এই জলপাইগুলো। প্রতিটা দেখে মনে হচ্ছে একেবারে পরিপূর্ণতা পেয়েছে জলপাইগুলো। তো বন্ধুরা, এই ধরনের জলপাই আচার কিন্তু অনেক বেশি লোভনীয় হয়। আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটি। এটা কিন্তু আপনারা বছরের পর বছর রেখে খেতে পারবেন এই ধরনের আচার। তো আমি যে সকল টিপস দিব আজকে, অবশ্যই আচারের এই ধরনের টিপস যদি আপনারা মেনে আচারটা তৈরি করেন তাহলে কিন্তু আপনারা অনেক বছর পর্যন্ত এই আচারটি রেখে খেতে পারবেন। আর এর স্বাদ, গন্ধ, ঘ্রাণ যাই বলেন সব কিছুই কিন্তু ঠিকঠাক থাকবে। তো প্রতিটা জলপাই কিন্তু অনেক বেশি লোভনীয়। তো এখন আমি কি করব, এই জলপাইগুলোকে ধুয়ে একটু কেটে নিয়ে গরম পানি দিয়ে এটাকে একটু সময় আমি সেদ্ধ করে নিব। তো চলুন যাই, জলপাইটাকে আমি পরিষ্কার করে একটু সেদ্ধ করে নিয়ে আসছি। এই যে দেখুন, আমি কিন্তু জলপাইগুলোকে পুরোপুরি সেদ্ধ করিনি, আমি এইভাবে সেদ্ধ করেছি। তো এখন আমি এতে কিছু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে কিছু সময়ের জন্য রোদ্রে একটু রেখে দিব। আর এদিকে দেখুন, আমি এখন কয়েক টুকরা রসুন ছাড়িয়ে নিয়েছি। আর এই খোসা থাকা অবস্থায় কিন্তু আমি এগুলোকে একটু টেলে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। আর এখন আমি পাঁচফোড়নটাও ভেজে নিব। আর রসুনটাকে কিন্তু আমি অবশ্যই কোনো পানি ছাড়াই বেটে নিব, কোনো রকম পানি ছাড়াই কিন্তু রসুনটাকে বেটে নিতে হবে। আর পাঁচফোড়নটাকে আমি এখন উঠিয়ে রেখেছি, ঠান্ডা হলে গুঁড়া করে নিব। তো এখানে কিন্তু আমি কড়াইয়ে প্রথমে গরম মশলা আর পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। একটু সময় নেড়ে নিব যাতে করে এর থেকে একটি সুগন্ধ সুগন্ধ বেরিয়ে আসে। তো এখন কিন্তু আমি বেটে রাখা রসুনটা দিয়ে দিব। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার রসুনটা কত সুন্দরভাবে পানি ছাড়া বেটে নিয়েছি।
আর এই রসুনটা কিন্তু অবশ্যই পানি ছাড়া বাটতে হবে, তাহলেই কিন্তু আপনার আচারটা দীর্ঘস্থায়ী হবে। এটাই হচ্ছে আমার প্রথম টিপস। তো এখানে কিন্তু আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করছি। আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না, কারণ বাটা মশলা দিলে তো অবশ্যই পানি দিয়ে বাটতে হবে। এর জন্য আমি গুঁড়া মশলাগুলোই অ্যাড করেছি। মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর সামান্য কিছু চিনি দিয়েছি, যেহেতু আমি ঝাল টকটা একটু বেশি রাখবো আচারে। তো এখন আমি এই যে আচারটাকে কিন্তু রৌদ্র থেকে নিয়ে আসছি। আর এভাবে করে আমি কিন্তু এই যে আচারটাকে এখন, জলপাইটাকে এখন তেলের ভিতর দিয়ে দিচ্ছি। আর এভাবে করে তেল মশলার সঙ্গে আমি খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। আর এখন আমি আরও কিছু তেল অ্যাড করছি। জলপাইটা কিন্তু একদম তেল তেলের ভিতরে ডুবিয়ে রাখতে হবে। যে কোনো আচার দীর্ঘদিন রাখতে হলেও কিন্তু এভাবে করে তেলের ভিতরে ডুবিয়ে রাখতে হয়। এটা হচ্ছে আমার দ্বিতীয় টিপস। তো আচারটাকে কিন্তু আমি একটু তেল মশলা ঢোকানোর জন্য সামান্য কিছু সময় চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে আচারের ভিতরে সমস্ত তেল মশলা খুব ভালোভাবে যেতে পারবে। তো আমার ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, যে সকল আমার প্রিয় বন্ধুরা, প্লিজ কেউ লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন, তো ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারেন। তো এখন আমি আচারটাকে যাতে দীর্ঘদিন রাখা যায় তার জন্য আমি ভিনেগার দেব। এটা তো অবশ্যই আপনারা কম বেশি জানেন। তো ভিনেগার দিয়ে আমি দুই তিন মিনিট একটু জাল করে নিয়েছি। আর এখন আমি ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর আমার ফাইনাল টিপস হচ্ছে এই যে দেখুন, এখানে আমি আচারটাকে কিন্তু অনেক বেশি স্বাদের এবং লোভনীয় করে তোলার জন্য কিন্তু বিট লবণ দিয়েছি। বন্ধুরা, বিট লবণ দিলে কিন্তু আচারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তো একদম যদি পারফেক্টভাবে আচারটা রেডি করতে চান, বানাতে চান, তো অবশ্যই কিন্তু বিট লবণটা দিতে হবে। যে কোনো আচারের স্বাদকে কিন্তু বিট লবণ অনেক বেশি বাড়িয়ে তোলে। তো এভাবে করে একটু এক মিনিট আমি রেখে দিয়ে এটাকে আমি চুলাটাকে আমি বন্ধ করে দিব।
আচারটা দেখে বন্ধুরা বুঝতে পারছেন তো কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি অসাধারণ ছিল। তো আচারটা কিন্তু আমি অলমোস্ট ঠান্ডা করে নিয়েছি। আর এ পর্যায়ে কালারটা দেখুন, মনে হচ্ছে একেবারে রসগোল্লা, তাই না বন্ধুরা? তো এই ধরনের আচার দেখলে কিন্তু মুখে পানি চলে আসবে। এখন কিন্তু আমারও বারবার এই আচারটা খেতে ইচ্ছা হচ্ছে। আর আমি প্রতিটা দিনই এই আচার দিয়েই কিন্তু যে কোনো ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। তো আচারটাকে যেহেতু ঠান্ডা করা হয়ে গেছে, এখন আমি একটা কাচের জারে নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু যে কোনো কাচের জারেই কিন্তু আচারটা রাখতে হবে। আর এই আচারটা কিন্তু আমি কোনোরূপভাবেই ফ্রিজে ফ্রোজেন করব না, এটা আমি এমনিতেই রাখবো। আচারটা যদি আপনি অনেক দিন মানে দুই তিন বছর ধরে খেতে চান, তাহলে কিন্তু এই আচারটাকে দুই এক মাস পর পর বা মাসে দুই একবার করে কিন্তু রোদে দিতে হবে, তাহলেই কিন্তু আচারটা দীর্ঘস্থায়ী হবে। পুরোনো দিনের আমার দাদি নানিরাই কিন্তু এই টিপসটা ফলো করে আচারটা তৈরি করতো, আর তাদের আচারের স্বাদটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল। যেহেতু মহান আল্লাহ তাআলা আমাদের জন্য রোদের ব্যবস্থা করে দিয়েছেন, তাহলে কেন আমরা এই রোদটা এই আচারে দিব না? রোদটা কিন্তু আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে অনেক বেশি উপকার। তো এই আচারটাকে এখন আমি কিন্তু দুই তিন দিন ধরে প্রতিদিনই সকাল বিকাল দুই বেলা করে কিন্তু আমি রোদ্রে রাখবো। এতে করে আচারের ভিতরে তেল মশলা আরও খুব ভালোভাবে যেতে পারবে। আর আচারটা বন্ধুরা দেখেই তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা এভাবে করে রোদ্রে দিয়ে আচার রেডি করবেন, তাহলে কিন্তু বছরের পর বছর রেখে খেতে পারবেন। আমার আচারের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।